উদয়পুর নামে ছোট্ট একটি গ্রাম, সেই গ্রামে থাকত সালেহা বেগম। স্বামী নেই, কয়েক বছর আগে মারা গেছে। ছোট্ট একটি ছেলে, নাম তার রাজু। ছেলেকে নিয়ে খুব কষ্ট করে দিন যায় তার। অন্যের বাড়িতে কাজ করে ছেলের পড়াশোনা খরচ করে কোনো রকম কেটে যাচ্ছে তাদের দিন।
বাবা রাজু, আমি কাজে গেলাম, তুই খাবার খেয়ে স্কুলে চলে যাস।
মা, তুমি প্রতিদিন এইভাবে কাজে যাও, আমার খুব খারাপ লাগে। তোমাকে কাজ করতে হবে না মা।
বাবা, কাজ না করলে আমরা কি খাবো? তোর পড়াশোনার খরচ কিভাবে করব? আমরা যে গরিব।
মা, আমি বড় হয়ে চাকুরি করব, তখন আর তোমাকে কাজ করতে দেব না।
এসব নিয়ে তোকে ভাবতে হবে না বাবা, মন দিয়ে পড়াশোনা কর। আমি চলে গেলাম বাবা, তুই খাবার খেয়ে স্কুলে যাস।
সালেহা বেগম যখন চলে যাচ্ছে, পেছন থেকে রাজু তার মাকে মন ভরে দেখছে আর বসে বসে কি যেন ভাবছে। মায়ের জন্য রাজুর মন খুব খারাপ হয়ে গেল। রাজু আজকে আর স্কুলে গেল না, বাড়ি থেকে বের হয়ে গ্রামের দিকে চলে যায়। গ্রামের সবাই রাজুদের পরিবার নিয়ে কথা বলছে।
রাজুর মাকে দেখলে খুব কষ্ট লাগে। তোমরা সবাই একবার চিন্তা করে দেখো, রাজুর মা বেচারাটা কতই না কষ্ট করে সংসার চালায়।
সব কথা রাজু দাঁড়িয়ে শুনতে পেল। রাজুর মনটা আরও খারাপ হয়ে গেল। দেরি না করে রাজু বাড়িতে চলে গেল। ঘরের ভেতরে বসে বসে কি যেন চিন্তা ভাবনা করছে। রাজুর মা কাজ থেকে ঘরে আসলো, রাজু তার মাকে দেখতেও পেল না। রাজুকে ঘরে দেখে বলল,
কি রে বাবা, তুই স্কুলে যাসনি? এইভাবে মন খারাপ করে ঘরে বসে আছিস কেন?
রাজু কোনো কথা বলল না।
রাজু, এই রাজু, কি হলো? কোনো কথা নেই কেন? তোকে কি বলছি, তুই কি আজকে স্কুলে যাসনি?
না মা, আজকে আমি স্কুলে যাইনি, আর কোনোদিন স্কুলে যাব না।
স্কুলে যাবি না কেন? কি হয়েছে তোর বাবা, কেন স্কুলে যাবি না?
হ্যাঁ মা, আমি আর স্কুলে যাব না। তুমি অন্যের বাড়িতে কাজ করো, তুমি অনেক কষ্ট করো। তোমার কষ্ট দেখলে আমারও খুব কষ্ট হয়।
তোর বাবার অনেক স্বপ্ন ছিল তোকে পড়াশোনা করাবে। হঠাৎ তোর বাবা মারা গেল। তোর বাবার স্বপ্ন পূরণ করার জন্য আমি এত কষ্ট করছি বাবা, আর এখন তুই বলছিস পড়াশোনা করবি না?
মা, তুমি আমাকে যতই বলো না কেন, আমি আর স্কুলে যাব না, যাব না। মা, তুমি আমাকে মেরে ফেললেও আমি আর স্কুলে যাব না।
সালেহা বেগম মনে মনে ভাবছেন,
বেশি জোর করলে যদি কোনো অঘটন ঘটিয়ে ফেলে, তাহলে আমার সবকিছু শেষ হয়ে যাবে। আমি তখন কি নিয়ে বাঁচব? বাবা রাজু, তুই স্কুলে যাবি না? তাহলে তুই কি করতে চাস?
আমি মহাজনের কাছ থেকে জমি নিয়ে ফসল চাষ করব। মা, আর তোমাকে অন্যের বাড়িতে কাজ করতে দেব না।
এসব তুই কি বলছিস রাজু? পড়াশোনা বাদ দিয়ে মাঠে কাজ করবি? তোর বাবার স্বপ্নের কথা একটুও ভাবলি না? আর সবচেয়ে বড় কথা, তুই এখনো ছোট আছিস বাবা, এসব তুই করতে পারবি না।
মা, শুধু পড়াশোনা করলে যে স্বপ্ন পূরণ হবে, কে বলেছে তোমাকে? পরিশ্রম করলেও স্বপ্ন পূরণ করা যায়।
মা, তুমি শুধু আমাকে দোয়া করে দাও, আমি যেন পরিশ্রম করে তোমার মুখে হাসি ফোটাতে পারি।
এই কি বলছিস বাবা? আমার দোয়া সব সময় তোর সাথে থাকবে। শোন বাবা রাজু, তুই ছাড়া আমার আর কে আছে? তোকে নিয়েই তো আমি বেঁচে আছি বাবা। আমার দোয়া সব সময়ের জন্য তোর সাথে থাকবে। দেখিস, তুই একদিন অনেক বড় হবি রে বাবা। পরের দিন সকালে রাজু ঘুম থেকে উঠে কোদাল ঘাড়ে নিয়ে বাড়ি থেকে বের হয়ে জমিতে চলে গেল। সারাদিন কঠোর পরিশ্রম করে বাড়িতে ফিরে গেল। রাজু জমি তৈরি করে সকাল থেকে বীজ রোপণ করা শুরু করল। ছোট্ট রাজু দিনের পর দিন কঠোর পরিশ্রম করতে লাগল। লক্ষ্য ছিল একটাই, মায়ের মুখে হাসি ফোটানো। আর এই দিকে গ্রামের কয়েকজন এক হয়ে নানান রকমের কথা বলছে।
এই, তোমরা কিছু শুনতে পেয়েছ? আমি শুনতে পেলাম রাজু নাকি মহাজনের কাছ থেকে জমি নিয়ে চাষ করছে।
তাই তো বলি, কয়েকদিন থেকে দেখছি রাজুর মা আর কাজে যায় না। ছেলেটার লেখাপড়া বন্ধ করে কাজে লাগিয়ে দিয়ে রাজরানীর মতো ঘরে বসে বসে থাকে।
তোমরা যে কি মনে করো, আমরাই পারি না জমিতে কাজ করতে, আর ওইটুকু ছেলে এত কষ্টের কাজ কি করে করবে?
স্বামী মারা যাওয়ার পর থেকে বেচারাটা খুব কষ্ট করেছে। ছেলেটা যদি কোনো কিছু করে, বেচারাটার একটু শান্তি হবে।
সব কথাই ঠিক আছে, কিন্তু রাজুটার আর লেখাপড়া হবে না। রাজু ভালো একটা ছাত্র ছিল।
কি অলক্ষণী মেয়ে, ছেলে লেখাপড়া বন্ধ করে দিয়ে এখন ঘরে শুয়ে বসে থাকবে।
আরে থামো তো তোমরা, এত কষ্ট করে মহাজনের ঋণ শোধ করতে পারি না, আর ওইটুকু ছেলে কি করবে? জমিতে ফসল ঠিকমতো না করতে পারলে মহাজনের ঋণ পরিশোধ করবে কি করে?
সালেহা বেগম ঘরে বসে নানান রকমের কথা ভাবছেন।
এইটুকু সন্তান আমার, যে বয়সে লেখাপড়া খেলাধুলা করার কথা, আজ জমিতে হাড়ভাঙা পরিশ্রম করছে। আজ যদি ওর বাবা বেঁচে থাকতো, এই রকম দিন আমাকে দেখতে হতো না।
মা, মা, ও মা!
কি বাবা, তুই এইভাবে ডাকছিস কেন?
মা, আজ আমার সাথে তোমাকে যেতে হবে, না বললে কিন্তু শুনব না।
যেতে হবে মানে কোথায় যাব বাবা?
বলা তো যাবে না, এ তো কথা বলো না তোমা, চুপ করে আমার সাথে চলো।
পাগল ছেলে আমার, এসব কি বলে, আমায় কোথায় নিয়ে যাচ্ছে?
মায়ের আর কোনো কথা না শুনে রাজু মাকে জোর করে বাড়ি থেকে নিয়ে চলে গেল। রাজুর মা একটুও বুঝতে পারল না রাজু কোথায় নিয়ে যাচ্ছে তাকে। সবুজ সোনালি ভরা ফসলের জমি চারিদিকে। জমির পাশে দাঁড়িয়ে রাজু তার মাকে বলল,
মা, মা দেখো, এই হচ্ছে তোমার ছোট্ট ছেলের কষ্টের ফসল।
রাজুর মুখ থেকে কথাটি শুনে সালেহা বেগম অনেক খুশি হল। হাসি খুশি মুখে রাজুকে বলল,
এ কি বলছিস রাজু, এত সুন্দর ফসল চাষ করেছিস তুই! আমি তো চোখে না দেখলে বিশ্বাস করতাম না। আমার কাছে সবকিছু স্বপ্ন স্বপ্ন লাগছে।
মা, আমি এতদিন কঠোর পরিশ্রম করেছি, সাথে ছিল তোমার দোয়া, আর এই হলো আমার পরিশ্রমের ফসল। মা, আমি তোমাকে আগে দেখাইনি, তোমাকে চমকে দিব এই জন্যে। তুমি কি খুশি হওনি মা?
বাবা, তুই এসব কি বলছিস? যেখানে বড়রা পারে না, সেখানে এইটুকু বয়সে করিয়ে দেখিয়ে দিয়েছিস। আমার ছোট্ট ছেলে এত সুন্দর ফসল চাষ করেছে, আর আমি খুশি হব না কেন বাবা? আমি খুব খুব খুশি হয়েছি।
রাজু তার মাকে নিয়ে ওখান থেকে চলে গেল। আর এইদিকে গ্রামের মানুষেরা রাজুর সাফল্যতা দেখে অবাক হয়ে গেল। রাজু গ্রামের সবাইকে লক্ষ্য করে বলল,
তোমাদেরকে একটা কথা বলি, কারো অসহায়ত্ব দেখে বাজে মন্তব্য করো না। উৎসাহ দিতে না পারলে কখনো উপহাস করো না। একটা কথা মনে রেখো, লেখাপড়া দিয়েই শুধু স্বপ্ন পূরণ করা যায় না, পরিশ্রম করলেও স্বপ্ন পূরণ করা যায়। যদি লক্ষ্য ঠিক থাকে তাহলে ঠিক স্বপ্নপূরণ হবে।
রাজুর সাফল্যতা দেখে, রাজুর মুখের কথা শুনে গ্রামের সবাই মিলে রাজুকে বাহুবা দিল। আর এই ছিল ছোট্ট রাজুর স্বপ্ন পূরণের গল্প।